যখনই তোমায় সামনে দেখি নির্বাক হয়ে যাই, তোমার চোখের সকল স্পৃহার পূর্ণতা খুঁজে পাই। তোমায় দেখেই আমার মনটা কাব্য লিখতে চায়, তোমার প্রশংসা লেখার জন্য পাগল হয়ে যায়। শুরু করব চোখের তারিফ নাকি দেখব চুলে, তোমার ঠোঁটের হাসিটা দেখে সব কিছু যাই ভুলে। দীঘল কালো চুলের বাহারে তোমার শোভা বাড়ে, সুবাসী কেশে রবির ঝলকে আমার মনটা কাড়ে। তোমার চোখে তাকিয়ে দেখি বিশাল আকাশ নীল, গা ভাসিয়ে উড়ব সেথায় যেমন শঙ্খচিল। তোমার কথায় হারিয়ে যাব, পাবে না কেউ আমাকে, যেমন করে মেঘেরই আড়ে চাঁদ লুকিয়ে থাকে। তোমার খুশিতে শান্ত চাঁদের হাসির বাঁধও ভেঙেছে, উছলে পড়া আলোয় ফুলেরা গন্ধ সুধা ঢেলেছে। তোমার মতো বন্ধু পেয়েই আমি তো আত্মহারা, বন্ধু হিসেবে আর কাউকে চাই না তোমায় ছাড়া।